শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটল, সর্বোচ্চ শাস্তির রায় হলো, কিন্তু আওয়ামী লীগ কিচ্ছু করতে পারল না। একটু চিন্তা করে দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে এই ট্রাইব্যুনাল, যখন ওই ট্রাইব্যুনাল ছিল অবৈধ, কারণ ওটা ছিল হাসিনার রাবার স্টাম্প, এটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডের আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ স্বাধীন ট্রাইব্যুনাল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে ট্রাইব্যুনাল রায় দিয়েছিল, ওই ট্রাইব্যুনালের বিরুদ্ধে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র এবং সমস্ত মানবাধিকার সংস্থা স্পষ্ট করে বলেছিল এটা আন্তর্জাতিক মানদণ্ডের কোনো ট্রাইব্যুনাল নয়। এবং আল্লামা সাঈদীর বিরুদ্ধে রায় কিভাবে হয়েছিল আপনারা জানেন, সেই সুখরঞ্জন বালিকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেই রায় লিখে দেওয়া হয়েছিল বেলজিয়াম থেকে, স্কাইপ কেলেঙ্কারি ফাঁস থেকে শুরু করে নানান কিছু জানেন। সেই রায়ের পর সারা বাংলাদেশে কি রিয়াকশন হয়েছিল মনে আছে? কত শত শত মানুষ শহীদ হয়েছিল, বাংলাদেশের বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হয়েছিল, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হয়েছিল, জনতার স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। আল্লামা সাঈদী ছিলেন এদেশের জননেতা, কোটি হৃদয়ের হৃদয়ের স্পন্দন। কিন্তু শেখ হাসিনা এই ডাইনির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কোন রিয়াকশন দেখছেন বাংলাদেশে? মানুষ মিষ্টি বিতরণ করছে, নাচ, উল্লাস, আনন্দ, কিন্তু কোনো প্রতিবাদ নাই, কেউ কিচ্ছু বলছে না। শেখ হাসিনার বাপকে যখন জয় বাংলা করা হয়েছিল তখন সারা বাংলাদেশের মানুষ আনন্দ করেছিল, বাংলাদেশের কোন দোকানে মিষ্টি পাওয়া যায়নি। এখন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, শেখ হাসিনার বিবাহ বার্ষিকীর দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়, কোন রিয়াকশন নাই, কোনো প্রতিবাদ নাই, একটা ঝটিকা মিছিল নাই কার্যকর। একদিন আগে দুই একটা ককটেল ফুটিয়েছে, আর রায়ের দিন তেমন ককটেল ফুটানো ঘটনা নাই। কেন? এর মানে জনগণ হাসিনার সাথে নাই। রাজনীতি থেকে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি, আওয়ামী লীগের ঘটনা ঘটে গেছে। এই আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। অনেকে তুলনা করেন, অনেক আমাকে একজনে বলছেন একদিন আগেই, আমি নাম বলবো না কে বলেছে, যে জামাত নেতাদের ফাঁসি দিয়ে কি জামাতের প্রত্যাবর্তন ঠেকানো গিয়েছে? জামাত তো ফিরে এসেছে এবং এখন ক্ষমতায় আসতে যাচ্ছে। আওয়ামী লীগকেও ফেরানো যাবে না, আওয়ামী লীগ একদিন না একদিন রাজনীতি আসবেই, বিচার হলেও। আমি বলছি নেভার, জামাতকে ফাঁসি দেওয়া আর হাসিনার ফাঁসি দেওয়া এক না। জামাতের ফাঁসির পর যে রিয়াকশন হয়েছিল, হাসিনার ফাঁসির পর তো কোনো রিয়াকশন নাই। আর ভুল হয়েছিল, হাসিনার বাপকে জয় বাংলা করার সময় কিছু ভুল করা হয়েছিল, এবার সে ভুল হয়নি, কারণ এবার জুলাই সনদ পাশ করানো হয়েছে। আর হাসিনার বাপকে একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় বাংলা করা হয়েছিল, কিন্তু হাসিনাকে আন্তর্জাতিক মানের বিচারের মাধ্যমে, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন বিচার সারা বিশ্ববাসী দেখেছে, এবং এই ট্রাইব্যুনাল নিয়ে কোনো মানবাধিকার সংস্থা, কোনো রাষ্ট্রের কোনো আপত্তি নেই।
বাংলাদেশে কোনো প্রতিবাদ নেই। তো যে নেত্রীর ফাঁসিতে পুরো বাংলাদেশ খুশি, যে নেত্রীর পক্ষে তার গোপালগঞ্জে একটা কার্যকর মিছিল বের হয় না, আল্লামা সাঈদীর পক্ষে কি হয়েছিল বাংলাদেশে, সে বগুড়া, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ সব জায়গায় আপনাদের মনে আছে। এই দুইটা এক হয়। আওয়ামী অধ্যায় সমাপ্তি, আওয়ামী লীগের পক্ষে কেউ নাই। আওয়ামী লীগের গোপালগঞ্জের আজকে খবর কি জানেন? হাসিনার ফাঁসির রায়ের দিন গোপালগঞ্জের অনেক আওয়ামী লীগ নেতা সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ ত্যাগ করেছে, পদধারী নেতা। এই দল ফিরে আসবে, এটা আপনি কিভাবে ইমাজিন করেন? যেখানে হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, দেশের মধ্যে কোনো প্রতিবাদ নাই, প্রতিক্রিয়া নাই, হরতাল না লকডাউন না কি কেউ জানে না, একটা ককটেল, এছাড়া কোনো প্রতিক্রিয়া নাই। কতটা ঘৃণিত। এর মাধ্যমে আওয়ামী লীগ আওয়ামী অধ্যায় সমাপ্তি হলো। কারণ আওয়ামী লীগ যদি ফিরে আসার যোগ্যতা রাখত, যেমন জামাতের উপর শত জুলুম নির্যাতনের পর জামাত ফিরে এসেছে, যোগ্যতা রেখেছে, জামাত ফিরে আসতে পেরেছে, যোগ্যতা ছিল, তার প্রমাণ সেই তেরো সাল বারো সালের রায়ের পরই আমরা দেখেছি সারা বাংলাদেশ অচল করে দিয়েছে। কিন্তু হাসিনার বিরুদ্ধে রায়ের পর কিচ্ছু করতে পারেনি। জামাত কোনোদিন ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ পাঁচ ছয় বার ক্ষমতায় ছিল। জামাত স্বাধীনতার বিরোধিতা করেছিল আর আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। আর জামাতের যাদের ফাঁসি হয়েছে তারা কোনো বিখ্যাত ব্যক্তির সন্তান ছিলেন না। আর হাসিনা শেখ মুজিবের সন্তান, বাংলাদেশের কথিত জাতির জনক। এবং জামাত নেতারা কেউ প্রধানমন্ত্রী ছিলেন না, সর্বোচ্চ দুইজন মন্ত্রী ছিলেন, কয়েকজন এমপি ছিলেন। আর হাসিনা সাবেক পাঁচবারের প্রধানমন্ত্রী। এর মতো এত বড় হেভিওয়েট ব্যক্তির ফাঁসির রায় হয়ে গেল এবং এখানে আর কোনো অপশন নেই। কিসের অপশন নেই? কোনো আপিল করার সুযোগ নেই, যেহেতু পালাতক। আরেকটা দৃশ্যপট দেখেন, হাসিনার যখন জামাত নেতাদের ফাঁসির রায় বা ইত্যাদি ইত্যাদি, ইউএস স্টেট ডিপার্টমেন্ট প্রতিবাদ করে, ইউকে প্রতিবাদ করে, অস্ট্রেলিয়ান পার্লামেন্ট প্রতিবাদ করে, যুক্তরাষ্ট্রের সিনেটররা প্রতিবাদ করে, জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ফোন দিয়ে হাসিনার কাছে অনুরোধ করেছিল কাদের মোল্লাকে ফাঁসি না দিতে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলর স্পষ্টভাবে বলেছে এই বিচার স্বচ্ছ নয়, আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ নয়। সারা পৃথিবীর সব মানবাধিকার সংস্থার সোচ্চার ভয়েস ছিল, কিন্তু হাসিনার ফাঁসির রায় হয়েছে। আপনি দেখেন তো, পৃথিবীর একটা গ্রহণযোগ্য প্রাণী বলেছে যে এই রায় সঠিক হয়নি, এই রায় মানি না। কিছু বট আইডি লিখছে আওয়ামী লীগের, কিন্তু কোন মানুষ এই রায়ের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া জানিয়েছে দেখাতে পারবেন? Never, not at all. কোন রাষ্ট্র জামাত নেতাদের ফাঁসির রায়ের বিরুদ্ধে Pakistan, Qatar, Saudi Arab, Kuwait অনেক জায়গায় নানান প্রতিবাদ হয়েছিল। হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে কোথাও কোনো প্রতিবাদ দেখেন? যুক্তরাষ্ট্র কিছু বলেছে? যুক্তরাজ্য কিছু বলেছে? জাতিসংঘ কিছু বলেছে? এমনকি ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। ভারত এই রায়ের বিরুদ্ধে সরাসরি কোনো বক্তব্য দিতে পারেনি। ভারত যেটা বলেছে, বাংলাদেশ প্রতিবেশী, প্রতিবেশী থাকবে, বাংলাদেশের সাথে বন্ধুত্বকে আমরা গুরুত্ব দিই, হ্যাঁ ত্যান ইত্যাদি ইত্যাদি। এর মানে নেতিবাচক কিছু, এই রায় অবৈধ, এই বিচার স্বচ্ছ হয়, এই বিচার গ্রহণযোগ্য না, এমন কোনো কথা ভারত বলেনি, বলতে পারেনি, কেউ বলতে পারেনি। বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে ভারত হাসিনাকে ফেরত দিবে না, কিন্তু যদি ডক্টর ইউনূস সরকার পারফেক্ট ডিপ্লোমেসি অপারেট করতে পারেন, ভারত ফেরত দিতে বাধ্য হবে, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি আছে এবং আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ বিচার, সারা পৃথিবী দেখেছে, ট্রান্সপারেন্ট বিচার। এরকম বিচার, বিচার কাজ এরকম ট্রান্সপারেন্সি কখনো হয় না। এই জায়গায় আওয়ামী লীগের কোনো রিয়াকশন নাই। এত বড় ঘটনা, বোঝা গেল এই আওয়ামী লীগ কিচ্ছু করার সক্ষমতা রাখে না। আওয়ামী লীগের ধ্বংসাবশেষ মানুষ ধ্বংস করতে যাচ্ছে, যেমন ধানমন্ডি বত্রিশ। সরকারকে জনতার উপর লাঠিচার্জ করে আওয়ামী লীগের রেলিক রক্ষা করতে হচ্ছে। জামাত শিবিরের লক্ষ কোটি মানুষ প্রকাশ্যে তখন প্রতিবাদ করেছিল জামাত নেতাদের বিরুদ্ধে রায়। কিন্তু এখন একজন মানুষই পাওয়া যায় না। বাংলাদেশে একজন মানুষ আমি দেখি না যে রাস্তাঘাটে চলাফেরা করে আর হাসিনার বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে বলে। হয় সে পালাতো, নইলে বিদেশে। স্বাভাবিক কোন মানুষ প্রতিক্রিয়া জানাতে পারেনি। আল্লামা সাইদির বিরুদ্ধে, জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের থমথমে অবস্থা ছিল, সবার মন খারাপ, সাধারণ শিক্ষার্থী। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার মনে আছে, সবাই টিভি রুমে টিভির দিকে তাকিয়ে আছে, কোনো শব্দ নাই। ছাত্রলীগের পদধারী অনেকেই শিবির ছিল, সবাই মনোকষ্ট পেয়েছিল।
বিএনপির রাজনীতি কতটাই না সুন্দর যে তারেক রহমানকে জঙ্গিদের নেতা বানিয়েছে গিয়াস আহমেদ, যে তারেক রহমানকে জঙ্গিদের বড় লিডার বানিয়েছে, প্রমুখ বানিয়েছে, এখন বিএনপি তাদেরকে প্রমোট করে। আমার কাছে ভালোই লাগছে। ওরা যদি সালাউদ্দিনের মতো নেতাকে পরবর্তী প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী জন্য নিযুক্ত করে থাকে, আপনারা অবাক হচ্ছেন কেন? গিয়াস আহমেদকে এখানে প্রমোট করবে না? দুই টাকার রিক্সাওয়ালা, টেন পাস, এমন কোন ভণ্ডামি বা জালিয়াতি এই গিয়াস করে নাই, তাকে এখন বিএনপি প্রমোট করছে। বিএনপি আর কাকে প্রমোট করছে? আমির খসরু মাহমুদকে। বিএনপি কাকে প্রমোট করছে? সিলেটের স্বাক্ষর জালকারী হুমায়ুন কবিরকে। বিএনপি কাকে প্রমোট করছে? আব্দুল আউয়াল মিন্টুকে, যে বিএনপির নাম ট্যাগ লাগিয়ে হাসিনাকে ফান্ডিং করে লন্ডনে, টিউলিপ সিদ্দিককে ফান্ডিং করে লন্ডনে, হাসিনার ছেলেকে আমেরিকায় ফান্ডিং করে আব্দুল আউয়াল মিন্টু এবং তার ছেলে তাবিথ আউয়াল।
চমৎকার না? আরো একটা কথা আমার কাছে একটু কষ্ট দেয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। চিটাগংয়ের একটা এক ভদ্রলোককে আমি খুব সম্মান করতাম। ভদ্রলোককে ব্যক্তিগতভাবে আমি চিনতাম, আমার সাথে দোস্তালি ছিল না, কারণ উনি আমার সিনিয়র, অনেক সম্মানী মানুষ। আপনাদেরকে আমি একটা দিনের কথা বলি। এক ভদ্রলোক ছিলেন, আমার ক্লোজ ছিলেন, মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী। উনি একটা রিয়েল এস্টেট অফিস ছিল ওনার বাংলাদেশে, এটার নাম ছিল প্রপার্টি ডেভেলপমেন্ট। তার অফিসটা ছিল বিআরটিসি বিল্ডিং এ। বিআরটিসি বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে একটা ট্রাভেল এজেন্সি ছিল, ওটার নাম ছিল প্যান অ্যাম। প্যান প্যান অ্যাম এর চিফ এক্সিকিউটিভ ছিল রেজা হোসেন। আমি, মেজর জেনারেল আমজাদ, কর্নেল শরীফ, আমরা চা খাচ্ছিলাম ফার্স্ট ফ্লোরে, বিআরটিসি বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। বাই the way, B R T C বিল্ডিংটা তখন ছিল শিল্প ব্যাংকের পাশে। তারপরে এক ভদ্রলোক ওখানে আমাদের সাথে চায়ের দাওয়াতে অংশ নিলেন। অনেক লম্বা চূড়া একটা লোক, অনেক লম্বা চূড়া একটা লোক। তো রেজা হোসেন দাঁড়ালেন। রেজা হোসেনের বউয়ের নামটা দর্শকবৃন্দ এই মুহূর্তে আমার মনে নাই। রেজা হোসেন দাঁড়াইয়া পরীক্ষা করাইয়া দিলেন, বললেন উনি ফেমাস সালাউদ্দিন কাদের চৌধুরী। দর্শক শ্রোতা, কোনো গল্প শোনাচ্ছি না, আমার নিজের। বিআরটিসি বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে প্যান অ্যাম ছিল এবং ওখানে রেজা হোসেন ছিল। তো আমার সাথে সালাউদ্দিন কাদের চৌধুরী ওখানে পরিচয় হয়েছে। জেনারেল আমজাদ ছিলেন, কর্নেল শরীফ ছিলেন। কর্নেল শরীফ বোধহয় তখন বিআরটিসির চেয়ারম্যান। আমরা কথা বলছিলাম ওই দিন আমার সাথে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের সাথে সামান্য কেমন আছেন, ভালো আছি, আপনার সম্পর্কে জানি। এবং এরপরে বিএনপির রাজনীতিবিদ হিসাবে আর একবার দেখা হয়েছিল সংবাদ পত্রিকার অফিসে, দুইবার। আমি আমার এই দুই দিনে সালাউদ্দিন কাদের চৌধুরী সম্পর্কে আমার যে ফিলিংস ছিল, উনি আমার মতো একজন স্ট্রেট শুটার ছিলেন। উনি যেটাকে বিশ্বাস করতেন উনি মনে প্রাণে অন্তরে ওটাকে ধারণ করতেন। আমাকে একজনে বলেছে, দাদা ঘন্টা বলবেন কি? জি বলবো। উনিশশো বিরানব্বই সন, ভ্লাদিমির গোর্কি। জি ভাই, উনিশশো বিরানব্বই সন, আমি এক ইয়াং টকবগে যুবক। এখন এই দুই দিন আমি সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন আমি দেখেছি, আমার মনে হয়েছে লোকটা একজন স্ট্রেট শুটার। উনি যখন কথা বলেছেন আমি ওনার চোখের দিকে তাকিয়ে দেখেছি, উনি মনে প্রাণে অন্তরে উনি যেটা বলেন সেটা বিশ্বাস করেন। ওনার ভিতরে আন্তরিকতা ছিল। উনি তিনবার আমার নাম জিজ্ঞাসা করেছিলেন। আমি জেনারেল আমজাদ বলল, seems like you like his name. Salauddin Quader Chowdhury বলেছিলেন, এই ছেলেটাকে আমি খুব পছন্দ করলাম, খুব ভালো ছেলে মনে হচ্ছে। তো আমার মনে পড়ে রেজা হোসেন তখন বলছিল, জি আপনি যেভাবে কথা বলেন ঠিক সেও ঠিক সেভাবে কথা বলে। This is my nature, that's the way I born. এখন এই কথাটাকে আজকের আমি কেন টানলাম?
একটা কেন আমি টানলাম, একটা কারণে। এই সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে সালমান রহমান কোন প্রকার আত্মীয়তা, বন্ধুত্ব পারিবারিক ভাবে আমি শুনেছি আছে। এবং সালমান রহমান যখন হাসিনার গভর্নমেন্টে জয়েন করেছে, হাসিনার সাথে সালমান রহমান এবং র এবং অমিত শাহ, তাদের কঠিন ক্ষমতা ছিল এই লোকগুলোর। আমাকে কিছুদিন আগে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী আমাকে জানানো হয়েছে সে তাকে নমিনেশন দেবে বিএনপি। আমি কিন্তু ভুলে যাই নাই, হুম্মাম কাদের চৌধুরীকে যখন গুম করা হয়েছে নিউ ইয়র্কের ডাইভার্সিটি প্লাজায়, আমি তার পক্ষে দাঁড়িয়ে কথা বলেছিলাম। আমি বলেছিলাম হুম্মাম কাদের চৌধুরীকে কেন গুম করা হলো এই মুহূর্তে, তাকে তাড়াতাড়ি মুক্তি দেওয়া হোক। একটা কথা আপনাদেরকে আমি বলি, আমি যেদিন নিউ ইয়র্কের ডাইভার্সিটি প্লাজায় হুম্মাম কাদের চৌধুরীর জন্য দাঁড়িয়েছিলাম, একটা কারণে, তার বাবাকে আমি দেখেছি বিআরটিসি বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে পঁয়ত্রিশ মিনিটের জন্য, এবং আহমেদুল কবির, আমি এবং আমাদের সাথে এক ভদ্রলোক ছিল, এখন জীবিত আছেন কিনা জানি না, রিয়ার অ্যাডমিরাল মোশাররফ হোসেন খান এবং আহমেদুল কবির, আমরা কস্তুরীতে খেতে গিয়েছিলাম প্রায় দুই ঘন্টা। আমার ভিতরে একটা আবেগ ছিল, ওই সিংহ পুরুষের ছেলে হুম্মাম কাদের চৌধুরী। আমি চিন্তা করলাম, ছেলেটাকে, ওনার ছেলে, ওনাকে মেরে ফেলা হলো, ওনার ছেলেটাকে এভাবে গুম করা হলো। আজকে আমার একটা তথ্য লাগে, আমাকে একটা ছবি পাঠানো হয়েছে হুম্মাম কাদের চৌধুরী, সে সালমান রহমানদের সাথে কোন রকম টাচে যাওয়ার চেষ্টা করেছে। আমি জানি হয়তো হুম্মাম কাদের চৌধুরী এবং তার ছেলে, তার ভাই, তারা সবাই চেষ্টা করেছে তার বাবার জীবন বাঁচাতে, কিন্তু পারেনি। এখন একটা কথা এখানে শেখার আছে। কি শেখার আছে? ভারতীয়রা বন্ধুকেও বাঁচায় রাখে না। ভারতীয় তল্পিবাহী ষড়যন্ত্রকারীদের কাছে বাংলাদেশের কেউ, বাংলাদেশের মুসলমান কেউ, কোন রাজনীতিবিদ, যোগ্য দূরদর্শী নেতাকে ভারতীয়রা বাঁচায় রাখে না। এখন আপনারা বলবেন হাসিনাকে কেন বাঁচায় রাখছে? হাসিনা মূর্খ, মূর্খ, দেশদ্রোহী, হারামজাদি, ব্রেইনলেস ইডিয়ট, যার জন্য হাসিনাকে তারা বাঁচায় রাখছে। মুজিবকে বাঁচায় রাখবে না, কারণ মুজিবের ভিতরে কিছুটা জাতীয়তাবাদ ছিল। জিয়াউর রহমানকে বাঁচায় রাখবে না, সে প্রচুর জাতীয়তাবাদী নেতা।